আমার নাম রিয়া। এখানে আমার টাকা চেঞ্জ করতে আসছিলাম। হ্যাঁ, ছিঁড়ে গিয়েছে, চেঞ্জ করতে আসছি। না, এই বিষয় না, আমার এট ফার্স্ট এখানে আসা, মানে আজকে বিশেষ প্রয়োজনে ছিলাম, এজন্য আসছি চেঞ্জ করতে।
যে আমরা ছেঁড়া টাকা চেঞ্জ করে দিই। ছেঁড়া টাকা ধারণ ধারণ বোঝে আর কি। যেমন একটা 500 টাকার নোট আমরা শতকরা 10 টাকাও রাখি, আবার শতকরা 20 টাকাও রাখি, আবার একটা 500 টাকার নোট আমরা হাফ দামেও রাখি। এটা ছেঁড়ার কন্ডিশন বুঝে। কিছু টাকা আছে ব্যাংকে কমিশন কাটে, আর কিছু টাকা আছে ব্যাংকে কমিশন কাটে না। আমাদের একটা মাপ আছে, মাপ অনুযায়ী আমরা টাকা রাখি। ছেঁড়া টাকাটা আমাদের সারা বছরই চলে আর কি। আর নতুন টাকাটা এমনি সারা বছর টুকটাক যাই চলুক, ঈদের ভিতরে জাঁকজমক চলে আর কি, সবচেয়ে বেশি আর কি। তবে ঈদের ভিতরে আমরা মোটামুটি যে পরিমাণ নতুন টাকা বিক্রি করি, তাতে আমাদের পরিবারের মোটামুটি ঈদ খরচ কেনাকাটা ভালোই চলে আর কি। বাংলাদেশের এখনও অনেক লোক জানি না যে ছেঁড়া টাকা ব্যাংকে পরিবর্তন করে দেয়, বা তারা বিরক্ত বোধ করে অথবা ভালো মতো বুঝতে পারে না। তারা বিদেশ করছে না, তারা অনেকেই শখ করে আনছে, কিন্তু আমাদের দেশের ব্যাংকে এটা কোনো ভ্যালু নাই। আর আমরা এটা কিনে রাখছি, এটা বাংলাদেশে একটা কালেকশন জগৎ আছে, মানে এটা জান কিনা বলতে পারি না, ওই কিছু স্টুডেন্ট আর কিছু কালেক্টর এটা মানে বিভিন্ন কান্ট্রি কালেকশন করে আর কি, সংগ্রহ করে আর কি। যেমন এই কয়েনটা মনে করেন যে আমরা যদি 10 টাকা দিয়ে কিনে রাখি, 20 টাকা বিক্রি করি আর কি, এইরকম। হ্যাঁ, পাওয়া যায়। এটা যেমন এই যে পাকিস্তানি হলে আপনার এটা হলো 1 পয়সা, পাকিস্তান আমলের। এটা আমরা কত 20 টাকা বিক্রি করি না। হ্যাঁ, ওই কালেকশন শখ করে নেয়, দেশ কালেকশন করে, কারণে কারণে বাড়ি ঘর পুড়ে যায়, ওখানে টাকা থাকে, টাকা পুড়ে যায়, ওগুলো আমরা কিনলে বাদে আমাদের লাভ বেশি হয়। সুপ্রিয় দর্শক, এখনও যারা জানেন না যে গুলিস্তান টাকার হাট, টাকার বাজার এখনও আছে, আপনাদের খারাপ টাকা আমরা বদল করে দেই। তবে যদি আপনাদের জানা থাকে যে গুলিস্তান টাকা বদল করা হয়, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা গুলিস্তান গোলাপ শাহ মাজার নামবেন।